এগুলো ভেঙে ফেলছে। আপনারা নিশ্চয়ই পারদর্শী, সুযোগ্য পারদর্শী। ভাঙছে, এখানে মাল সামানা, এটা বলতেছে, এই ট্রাকে করে, ট্রাক এনে সমস্ত মাল সামানাগুলো নিয়ে গেছে। গাড়ি করে। আর কোরআন শরীফগুলো এই স্মৃতি ফেলে দিচ্ছে।
মাইজভান্ডার মান্নানিয়া সড়কের পাশে দারুসসালাম ঈদগাহ মাদ্রাসায় হামলায় জড়িতদের 48 ঘন্টার মধ্যে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় কমিটি ও ফটিকছড়ি ইসলামী আইন বাস্তবায়ন কমিটির নেতৃবৃন্দ। মঙ্গলবার সন্ধ্যায় নানুপুর জামিয়া ওবায়দিয়ায় এই দুই সংগঠনের যৌথ উদ্যোগে আয়োজিত এক জরুরি বৈঠক শেষে সিদ্ধান্ত মোতাবেক এ দাবি জানানো হয়।
সন্ত্রাসীদের 48 ঘন্টার মধ্যে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচার করা হোক, অন্যথায় ধর্মপ্রাণ মুসলিম জনসাধারণ দেশব্যাপী কঠোর আন্দোলন করতে বাধ্য হবে।
এ সময় আরও বলা হয়, সোমবার সকালে দারুসসালাম মাদ্রাসায় সন্ত্রাসী হাসান বাহিনী কর্তৃক সশস্ত্র হামলা চালিয়ে ছয়জনকে গুলিবিদ্ধ সহ 10 থেকে 12 জনকে আহত করেছে। মাদ্রাসা হতে কয়েক লক্ষ টাকার মালামাল লুট করে এবং ক্ষতি সাধন করে। এ সময় প্রশাসনের নিকট দুষ্কৃতিকারীদের 48 ঘন্টার মধ্যে আইনের আওতায় এনে উপযুক্ত বিচারের দাবি জানানো হয়। অন্যথায় সারা দেশব্যাপী কঠোর কর্মসূচি দেয়া হবে বলে হুঁশিয়ারি দেন নেতৃবৃন্দরা। এ ঘটনায় মোহাম্মদ হাসানকে প্রধান আসামি করে 10 জনকে নির্দিষ্ট করে আরও 10 থেকে 12 জনকে অজ্ঞাত আসামি করে ফটিকছড়ি থানায় মামলা দায়ের করা হয়েছে। বৈঠকে আল্লামা শাহ সালাহুদ্দিন নানুপুরীর সভাপতিত্বে সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন আল্লামা হাবিবুর রহমান কাশেমী, মাওলানা আইয়ুব বাবুনগরী, মাওলানা ইয়াহিয়া, মাওলানা আব্দুল মতিন, মাওলানা মাহবুব শাহ, মাওলানা হাবিবুল্লাহ, মাওলানা গোলাম রব্বানী ইসলামাবাদী, মাওলানা ওসমান, মাওলানা নোমান, মাওলানা মুফতি আবু মাকনুন আজিজি, মাওলানা মুফতি শওকত বিন হানিফ, মাওলানা লোকমান, মাওলানা মুফতি মুনির, মাওলানা মুজিবুর রহমান, মাওলানা আজিজুর রহমান সহ আরও অনেক নেতৃবৃন্দ।
বৈঠকের সিদ্ধান্তগুলি উপস্থাপন করছি। সিদ্ধান্ত নং 1, পশ্চিম নানুপুর দারুসসালাম ঈদগাহ মাদ্রাসায় সন্ত্রাসী হাসান বাহিনী কর্তৃক হামলা, লুটপাট ও গুলি চালিয়ে লোকজনকে আহত করার কারণে আমরা দাবি করছি, দোষী সন্ত্রাসীদের 48 ঘন্টার মধ্যে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচার করা হোক, অন্যথায় ধর্মপ্রাণ মুসলিম জনসাধারণ দেশব্যাপী কঠোর আন্দোলন করতে বাধ্য হবে। সিদ্ধান্ত নং 2, যারা আহত হয়ে চিকিৎসাধীন আছেন তাদের চিকিৎসা খরচ উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। সাথে সাথে মাদ্রাসার লুটপাটকৃত কয়েক লক্ষ টাকার মালামালের ক্ষতিপূরণ দিতে হবে। ঈদগাহ মাদ্রাসা সহ ফটিকছড়ির যে কোনো মাদ্রাসায় ভবিষ্যতে এই ধরনের কোনো হামলা ও ন্যাক্কারজনক ঘটনা যেন না ঘটে, সেই ব্যাপারে প্রশাসনের কাছ থেকে নিশ্চয়তা দিতে হবে।
আমি যে পরিস্থিতিটা ছিল উপলব্ধি করলাম, কম আজ কম 400-500 মানুষ আবার আহত হয়ে গেল। এগুলো চিন্তা করে আমি ওই আমাদের মেম্বার সাহেব, আইয়ুব সাহেবকে তাড়াতাড়ি ফোন দিলাম, তুমি ঘটনাটা ওই এলাকার মধ্যে এদেরকে একটু থামো। এখানে আমি সবাইকে থামাইলাম, আমাদের হুজুরদেরকে লাগাই দিলাম, সবাইকে, ছাত্রদেরকে রুমে রুমে পাঠাই দিলাম, ক্লাসে ক্লাসে তোমরা চলে যাও। এলাকার ছাত্র ছেলেদেরকে, এলাকার লোকজনদেরকে ডাক দিলাম, তোমরা চলে যাও। আমি প্রশাসনের একদম উপরের স্থান থেকে সবার সাথে যোগাযোগ করতে, সবাই আমাকে সহযোগিতা করবে আশ্বাস দিয়েছে। এটার প্রকৃত বিচার হবে, যারা দোষী তাদের শাস্তি হবে। এরা যখন এটার নিশ্চয়তা দিয়েছে, বিচারের দায়িত্ব যখন তারা নিয়েছে, আমরা একটা দিন দেখি তারা কি করে। তারপর আমরা আবার মুরব্বীরা বসে এই মানে সিদ্ধান্ত নিব। আজকে সারা ফটিকছড়ির মধ্যে মিছিল বের হওয়ার কথা, প্রত্যেক মাদ্রাসা থেকে মানববন্ধন করার কথা। তারপর এখন আপনারা প্রশাসনের এই এসপি সাহেব, এসপি মহোদয় সাহেব, আবার অ্যাডিশনাল এসপি সাহেব, আবার সার্কেল এসপি সাহেব, এরা আমাকে ফোন করছেন, আবার এনএসআই ঢাকার দায়িত্বশীলরা ফোন করছেন, আবার আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী পিএস সাহেব ফোন করছেন, আবার এসবি এই অতিরিক্ত এই আইজি, অতিরিক্ত আইজি সাহেব ঢাকা থেকে উনি ফোন করছেন। তো উনি ফোন করার পর বলছে যে আমরা দায়িত্ব নিয়েছি, আপনি একটু লোকজনদেরকে থামান, বুঝান, আর যেন আরেকটা ঘটনা না হয়। তা আমি সাথে সাথে সমস্ত মাদ্রাসার সবাইকে বললাম, আজকে মিছিল আমরা বের করবো না। ব্যক্তিগতভাবে আমরা প্রত্যেকজনে যদি মিছিল বের করি, প্রত্যেকজনে যদি মানববন্ধন করি, তাহলে এক এক জায়গায় এক একটা ঘটনা হয়ে যাবে, এটা দেখা দেখা সারা বাংলাদেশ আবার হয়ে যাবে। তো এক কাজ করি, আমরা দায়িত্বশীল আজকে আবার এখানে আসি বসি, একটা সিদ্ধান্ত নিয়ে পরিকল্পনা করে পরিকল্পিতভাবে যদি আমরা কাজটা করি, তাহলে এটা কি হবে, সুন্দর হবে, গঠনমূলক হবে। তো সেই জন্য আজকে হুজুররা সবাইকে এখানে ডাকা হয়েছে, এই সমস্ত দায়িত্বশীল এখানে আসছেন। তা আপনারা যে কষ্ট করে এই সব জায়গা থেকে কাজ কাম বাদ দিয়ে আসছেন, আপনাদের শুকরিয়া আদায় করতেছি এবং প্রশাসনের শুকরিয়া আদায় করতেছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন এই পর্যন্ত, এবং সাংবাদিক ভাইদেরকেও শুকরিয়া আদায় করতেছি।
এই আপনারা কাল থেকে এই প্রত্যেক কাজের মধ্যে সহযোগিতা করেছেন আমাদেরকে। তা আসল এদের বক্তব্য, আজকের মূল এদের সবাই সম্মিলিত সিদ্ধান্ত হলো যে এরা বলছে 24 ঘন্টার মধ্যে যদি এই 48 ঘন্টার মধ্যে যদি এদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় এনে বিচার যদি না করা হয়, তাইলে এরা কঠোর আন্দোলনের মধ্যে নামবে। তো এই জন্য এই আবার এলাকার সবাই এখানে এই দুঃখ প্রকাশ করছে সবাই। আমাদের এমপি সাহেবও আমাদের এলাকার, বর্তমান রানিং এমপি সাহেব, উনি আমাদের এলাকার, ওনার পাশে পাড়া এটা। ওনার এলাকার মধ্যে সাতজন ছেলে, এগুলো সব
ছোট ছোট ছেলে মা। জি, জি।
এগুলো সব ছোট ছোট ছেলে। সাতটা ছেলে গুলিবিদ্ধ হয়েছে। আমাদের এমপি সাহেব তাদের কোনো খবর নেয় নাই। এই এলাকার মুরব্বী কাউকে ডেকে একটু সহানুভূতিও প্রকাশ করে নাই, সান্ত্বনাও প্রকাশ করে নাই। সেজন্য সবাই সম্মিলিতভাবে আজকে এটা দুঃখ প্রকাশ করছে। আবার আমাদের মহিলা এমপি, এই সনি সাহেব, রফিক সাহেবের মেয়ে, উনি আজকে আমাকে ফোন করছেন জোহরের পরে, যে হুজুররা সবাই যখন আসবেন, এই আমি তো অন্য কাজে ব্যস্ত, আমি কাজে ব্যস্ত না থাকলে আমি নিজেই আসতাম। আমার থেকে সবাইকে আমার সালাম বলবেন এবং এদের বিচারের জন্য যারা দোষী তাদের বিচারের আমিও আপনাদের সাথে একমত পোষণ করি। আবার আমাকে এই আলু সাহেব, আলু ইসলাম সাহেব, উনিও ফোন করছেন, উনিও বলছেন এই সন্ত্রাসকে আমরা এই দিই না, সন্ত্রাস আমরা চাই না। এই সন্ত্রাসীরা সন্ত্রাসী করবে, আমরা এটাকে প্রশ্রয় দিব না। আমিও এদের বিচারের মধ্যে একমত। তারপর আমাকে নাজিম সাহেব, খুব নাজিমুদ্দিন মোহরি, ফটিকছড়ি থানার আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল, তো উনিও ফোন করছেন, উনিও বলছেন আমি আপনাদের সাথে একমত, এদের এই কঠোর বিচার হইতে হবে। তো এই বর্তমান পরিস্থিতি, এখানে আপনারা এই প্রশাসনের যারা আছেন, এই দায়িত্বশীলরা, আপনারা নিজে উপলব্ধি করতে পারতেছেন, এখানে আমাদের আট পাড়া, এই ফটিকছড়ি না, সারা বাংলাদেশের তো এটা আন্দোলন হলো তো সারা বাংলাদেশে ছড়াই পড়বে, কিন্তু এই আট পাড়ার মধ্যে তিন পাড়া হলো বড়ুয়া, পাঁচ পাড়া হলো আমরা মুসলমান। কিন্তু এই আন্দোলনের মধ্যে আমাদের এই বড়ুয়ারাও আমাদের সাথে একমত। আট পাড়ার মধ্যে। এরও আমাদেরকে গতকালও এদের এই নেতারা আমার সাথে রাত্রে এসে মিটিং করছে, যোগাযোগ করছে এলাকা। এরা বলছে, আপনারা যেটা সিদ্ধান্ত নেন, এই সিদ্ধান্তের মধ্যে আমরাও একমত, আপনাদের সাথে আমরা একত্রতা পোষণ করতেছি। এইখানে এগুলো বিচার না হওয়া পর্যন্ত কাউকে ছাড় দেওয়া যাবে না। এই কারণ আমরা সবাই পক্ষ থেকে, ফটিকছড়ি থানার আমার জনসাধারণ সবাই পক্ষ থেকে, আমাদের এলাকার পক্ষ থেকে প্রশাসনের কাছে আমাদের এটা দাবি, যেন এটা এই তাদের বাস্তব, তাদেরকে অ্যারেস্ট করে তাদের বাস্তব বিচার যেন হয়, এটা আমাদের সবার পক্ষ থেকে দাবি।
ভারত থেকে আগত বর্তমান বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী সাধক আজমিরি লোকমান শাহ হুজুরের তেলেসমাতি সমাধান। যুগের শ্রেষ্ঠ অলিয়ে কামিল আজমিরি লোকমান শাহ হুজুরের মানুষের শান্তির দূত হিসাবে হাজারো মুশকিল আসানের সমাধানে মশগুল হয়ে মুরাকাবা, মুশাহাদা ও সুরায়ে জিন ইস্তেখারার মাধ্যমে বর্তমান, অতীত ও ভবিষ্যৎ জেনে অলৌকিক শক্তির বলে মুরিদ করে তদবির করে যাচ্ছেন। হুজুরের তদবিরে Saudi Arab, Japan, America, Malaysia, Singapore, Oman, Bahrain, Qatar, London, France, Italy সহ বিভিন্ন দেশ থেকে শত শত লোক লটারি বিজয়ী হয়েছেন। হুজুরের দেওয়ার নম্বরে লটারি বিজয়ী হয়ে কৃতজ্ঞতা জানিয়েছেন।
আমি মোস্তফা কামাল, সৌদি আরবে হুজুরের তদবিরে থাইল্যান্ড লটারি বিজয়ী হয়েছি। আমি হুজুরের কৃতজ্ঞতা কামনা করি।
আমি মঞ্জুর মোর্শেদ, ফ্রান্সে থাকি। হুজুরের দেওয়া নম্বরে আমি লটারি বিজয় হয়েছি। হুজুরের কাছে আমি কৃতজ্ঞ।
মালয়েশিয়ার মোহাম্মদ আশিক রহমান, ইউসুফ উদ্দিন, সবুজ আহমেদ, মনিরা পারভিন, সৌদি আরবের আবু সালে বিশ্বাস, আল মাসুদ, কল্পনা আক্তার, এলিজা চৌধুরী, কুয়েতের ইশরাক আহমেদ, মিজান মিয়া, রাশিদা বেগম, লন্ডনের মোহাম্মদ মনসুর আহমেদ, শাহেদ খান, নিপা আক্তার, গ্রিসের শেখ আমির আলী, আকাশ শিকদার, নাসিমা বেগম, ফ্রান্সের মুরাদ পারভেজ, শাকিল আহমেদ, হালিমা আক্তার, জার্মানির হাসান মাহমুদ, মৌসুমী আক্তার, সিঙ্গাপুরের মোহাম্মদ বাবুল হক, সিরাজ পাটোয়ারি, আফজাল আহমেদ, আমেরিকার আরিফ উদ্দিন, সাগর পারভেজ, মীরা আক্তার, দক্ষিণ আফ্রিকার জিয়াউল হক, মোহাম্মদ সুমন, পাবেল হায়দার। লোকমান শাহ হুজুরের তদবিরে প্রেমে সাফল্য পেয়েছে রীতা বেগম ও এনাম আহমেদ। নেশা থেকে মুক্তি পেয়েছে সুজন আহমেদ, নাসির উদ্দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মাঝে সমস্যা দিয়েছেন এবং পাশাপাশি তার সমাধানের প্রকৃত ব্যবস্থা করে রেখেছেন, তবে তা কোনো না কোনো বুজুর্গ ব্যক্তির ওসিলার মাধ্যমে। সকল সমস্যার সমাধানের মালিক একমাত্র মহান রব্বুল আলামিন। আজকের এই চ্যালেঞ্জিং সফলতা লোকমান শাহ হুজুরের দীর্ঘদিনের সাধনার ফসল। ব্যবসা মন্দা, চাকুরিতে প্রমোশন, সন্তান অবাধ্য, মনের মানুষকে কাছে পাওয়া, ছেলে মেয়েদের লেখাপড়ায় অমনোযোগী, সন্তান হয় না, স্বামী স্ত্রীর অমিল, প্রেমে ব্যর্থ, মালিক বা কফিলের সাথে বিবাদ, বিদেশ যাত্রায় বাধা, গ্রিন কার্ড সমস্যা, পাওনা টাকা আদায়, মিথ্যা মামলা থেকে মুক্তি, শনি রাহুর গ্রাস থেকে মুক্তি। হুজুরের ওসিলায় সৌদি আরবের থাইল্যান্ডি, মালয়েশিয়ার টোটো, আমেরিকার মেগা মিলিয়ন টোটো পাওয়ার বল, লন্ডনের ইউরো মিলিয়ন, সাইপেনের পিনবল, সিঙ্গাপুরে 4D টোটো, ইতালির লোটো, আবুধাবির পোস্ট অফিস, ব্যাংককে কুপন ও বিপণী বিতান খেলাসহ বিভিন্ন দেশের ক্যাসিনোতে বিজয়ী হয়ে অসংখ্য প্রবাসী কোটিপতি হয়েছেন। লোকমান শাহ হুজুর দীর্ঘ 21 বছরের সাধনা আমল দ্বারা বাধ্য ও অনুগত বুজুর্গ জিনের মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকেন। আপনিও আপনার সমস্যার জন্য যোগাযোগ করুন, সফল হবেন ইনশাল্লাহ। আজমিরি লোকমান শাহ হুজুর, ঢাকা চেম্বার, আয়েশা মোশাররফ শপিং কমপ্লেক্স, শনির আখড়া, ঢাকা। ইন্ডিয়া চেম্বার, 713 রায় মোহন সাহা স্ট্রিট, পুরাতন বাজার, কলকাতা।